দেখে না। আপনি যদি 2019 সালের বিগত জালিম সরকারের প্রকাশিত মুক্তিযোদ্ধা মন্ত্রী নিজেরা প্রকাশ করেছিল রাজাকারের তালিকা, সেই জায়গায় 8060 জন রাজাকার ছিল এই পালিয়ে যাওয়া আওয়ামী লীগের। আর ওই জায়গায় রাজাকারের তালিকা 1024 জন রাজাকার হলো বিএনপির ভিতরে, আর মাত্র 37 জন রাজাকারের তালিকা প্রকাশ করেছে স্বৈরাচার হাসিনা জামাত ইসলামের ভিতরে, যার মধ্যে 27 জন আগেই মারা গিয়েছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সামনের সারির যে সকল নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে রাজাকারের তকমা দিয়ে, এই 37 জনের ভিতরে একজন ওই সকল নেতারা ছিল না। অতএব এটাই স্পষ্ট প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন ইসলাম নৈতিকতাকে সামনে নিয়ে বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এদেরকে যখন কোনোভাবেই প্রতিরোধ করা যাচ্ছে না, তখন রাজাকারের তকমা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করেছিল বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা। তারা ওই জায়গায় ফেল করেছে এবং বর্তমান সময়ে তারা মাতৃভূমি ছাড়া হয়েছে। এখনও যারা ওই টামকাট খেলতেছে, রাজাকারের তকমা দিতেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এখন সচেতন, সব কিছু বোঝে। এরকম যদি তারা আওয়ামী লীগের অনুসরণ করতে থাকে, আওয়ামী লীগ যেমন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সময়ের আলোকে তারাও এই দেশ থেকে বিতাড়িত হবে। অতএব এখনো সময় আছে, আমি বলবো ওই সকল ভাইদেরকে এখন এই সকল ট্রাম্প কার্ড খেলা বন্ধ করেন। আপনারা প্রায় 5ই আগস্টের পর থেকে যেভাবে চাঁদাবাজি, লুণ্ঠন, বিভিন্ন জায়গায় মারামারি, মানুষ খুন, ওই যে এমন একটা মানুষ বলে ওই বিএনপির অনেক গুণ 10 মাসে 200-এর অধিক খুন, এ ধরনের কথা আছে না ভাই? বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, এই ধরনের কথা বলা হচ্ছে। মানুষ কিন্তু আপনাদেরকে অচিরেই ডাস্টবিনে নিক্ষেপ করেছে। আর যদি এভাবে আপনাদের পথ চলতে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই, ওরা তো দিল্লি গিয়ে পালাইছে, আপনারা কোথায় পালাবেন আমি বুঝি না। অতএব এখনও সময় আছে, এই দেশের মানুষ আমরা এই দেশেই ছিলাম, একসাথে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে। অতএব আসুন, কোনো কথার কারণে যেন আমাদের ভিতরে ঐক্যের ফাটল সৃষ্টি না হয়, এদিকে আমরা লক্ষ্য রেখে আমরা আগামীতে ন্যায় ইনসাফ ভিত্তিক ইসলামী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় এগিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার নামটা বলুন।
আমার নাম হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ সিরাজি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়ারিজনের ওলামা বিভাগের সেবা।